Hello, welcome back to the channel. তো একের পর এক রেকর্ড ভেঙে যাচ্ছে Shakib khan এর Borbaad সিনেমা। আমরা জানি যে এই সিনেমাটা পরিচালনা করেছেন মেহেদী হাসান হৃদয় এবং প্রযোজনা করেছে রিয়েল এনার্জি প্রোডাকশন, যার মুখপাত্র হিসেবে সুমি রেগুলার বেসিসে মিডিয়ার সামনে আসছেন এবং তার মন্তব্য শেয়ার করছেন। তো এই সিনেমাটি শুরু থেকেই বক্স অফিসে ঝড় বইয়ে দিচ্ছে। আমরা যদি দেখি এখন পর্যন্ত যে 4 দিনের হিসেব পাওয়া যায়, মাল্টিপ্লেক্স এবং সিঙ্গেল স্ক্রিন মিলে Borbaad হিউজ একটা কালেকশন করেছে, অ্যারাউন্ড 16 কোটি 50 লক্ষ টাকা। ঈদের দিন এই সিনেমাটি প্রায় 4 কোটি 15 লক্ষ টাকা আয় করে পুরো বাংলাদেশে 120টা সিনেমা হল জুড়ে। ঈদের দ্বিতীয় দিন 4 কোটি 23 লক্ষ টাকা, ঈদের তৃতীয় দিনে 4 কোটি 17 লক্ষ টাকা এবং চতুর্থ দিন, বৃহস্পতিবারে এটি আয় করে 3 কোটি 95 লক্ষ টাকা। এই শো কিন্তু সামনে আরও বাড়বে। দর্শক চাহিদার তুঙ্গে রয়েছে Borbaad, সবাই Borbaad এনজয় করছে, দেখছে এবং পজিটিভ রিভিউ দিচ্ছে। আমরা আগেই বলেছিলাম, ওয়ার্ড অফ মাউথে যদি সিনেমা ভালো হয়ে থাকে, মানুষজন যদি বলে যে সিনেমাটা ভালো লেগেছে, তাহলে দর্শকের মনে জাস্ট আগুন লেগে যাবে। একের পর এক শো বাড়তেই থাকবে এবং দর্শক আসতেই থাকবে। বাংলাদেশের মানুষ সিনেমা দেখতে ভালোবাসে, স্পেশালি বাংলা সিনেমা। আর সেটা যদি ভালো মানের সিনেমা হয় এবং সুপারস্টার মেগাস্টার Shakib khan এর সিনেমা হয়, তাহলে তো কথাই নেই। সেটাই ঘটেছে Borbaad এর ক্ষেত্রে। এবং Borbaad অলরেডি যে খরচে তৈরি হয়েছিল সেটা কিন্তু 4 দিনের মধ্যেই রিকভার করে ফেলেছে। আমরা মেকারদের কাছ থেকে যেটা শুনেছিলাম যে Borbaad 15 কোটি টাকার বেশি দিয়ে তৈরি করা হয়েছে। সো অলরেডি আমরা দেখলাম 4 দিনেই 15 কোটি ক্রস করে ফেলেছে। টেবিল কালেকশন যেটা ছিল মেকার্সদের, সেই টেবিল কালেকশনে কিন্তু তারা তাদের যে খরচ সেটা তুলে ফেলেছিল। তো এখন Borbaad লাভের মুখ দেখা শুরু করবে। এখন গ্রস কালেকশন যত বাড়বে তত লাভ। এবং আমরা জানি যে Borbaad শুধুমাত্র বাংলাদেশে না, এটা কিন্তু বিদেশেও রিলিজ পাবে। সো ওখান থেকে একটা হিউজ কালেকশন সে পাবে। দেশ থেকে বিদেশে অলরেডি সেটা মানুষের মধ্যে ছড়িয়ে গেছে ইন্টারনেটের মাধ্যমে যে Borbaad সিনেমা কেমন পারফর্ম করছে বাংলাদেশের থিয়েটারগুলোতে। সো খুবই ভালো একটা বিষয়। Shakib khan দিনে দিনে নিজেকে ছাড়িয়ে যাচ্ছেন, তার কম্পিটিশন এখন শুধুই তার নিজের সাথে। প্রথমে আমরা দেখলাম প্রিয়তমা, প্রিয়তমার পরে দেখলাম আমরা রাজকুমার, তারপরে তুফান, তারপর দরদ এবং এখন আসছে Borbaad. যদিও দরদের শুটিং তুফানের আগে হয়েছিল, সো টেকনিক্যালি Borbaad এর আগের সিনেমাটা ছিল তুফান। সো তুফানকে ছাড়িয়ে Borbaad এক নতুন রেকর্ড লেখাবে, নতুন মানে উচ্চতায় পৌঁছে যাবে বলে মনে হচ্ছে কিন্তু এখন পর্যন্ত যা আমরা দেখতে পাচ্ছি। Borbaad এর আরও একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট হচ্ছে, সিনেপ্লেক্সে দর্শক চাহিদার কথা মাথায় রেখে মিডনাইট শো দেওয়া হচ্ছে। লায়ন সিনেমা যে গত বৃহস্পতিবারে মিডনাইটে একটি শো দেওয়া হয়েছিল যেটি হাউসফুল গেছে। এটি হাউসফুল যাওয়ার পর শুক্রবার রাতে দুইটি মিডনাইট শো দেওয়া হয়। সো সেটা কিন্তু প্রচণ্ড চাহিদা না থাকলে কিন্তু এরকমটা হয় না। আমরা কিন্তু বাংলাদেশের সিনেমা ইতিহাসে মাল্টিপ্লেক্সে এরকম নাইট শো করতে দেখিনি এখন পর্যন্ত, যেটা লায়ন সিনেমাস করে দেখিয়েছে। শাকিবের পাগলা সমর্থকরা, তার ক্রেজি দর্শকরা এই জিনিসটাও বাস্তব করে দেখিয়েছেন। আর সিঙ্গেল স্ক্রিনে তো অবশ্যই মারমার কাটকাট অবস্থা, যেখানে সবসময় shakib khan ভালো করে থাকেন, ভালো পারফর্ম করে থাকেন, সেখানেও তার পারফরমেন্স কন্টিনিউ করে যাচ্ছেন। এখন নেক্সট উইক শুরু হতে যাচ্ছে Borbaad এর এই যে এখন জয়রথ, সেটা কতদিন পর্যন্ত বজায় থাকে সেটা দেখার বিষয়। বাট ওয়ার্কিং ডে শুরু হলেও আপনি যদি সিনেপ্লেক্সের টিকিটে খুঁজতে যান, দেখবেন অনলাইনে কোনো টিকিটই অ্যাভেলেবল নাই। টিকিট ছাড়ার সাথে সাথে সেগুলো বুকড হয়ে যায়, বিক্রি হয়ে যায় এবং মানুষজন কিনে ফেলে। সো এটা একটা ক্রেজ, Borbaad ক্রেজ। আমি এমন অনেককেই চিনি যারা এখন ওয়েট করছে কবে Borbaad সিনেমাটা দেখতে পাবে, কারণ তারা টিকিট পাচ্ছে না। সো এর চেয়ে ভালো বাংলা সিনেমার জন্য আর কি হতে পারে? যারা হয়তো রেগুলার সিনেমা দেখে না, কিন্তু বাংলাদেশের এইবারের ঈদে মুক্তিপ্রাপ্ত সিনেমাগুলোর যে ক্রেজ, যে হাইপ তৈরি হয়েছে, সেটা দেখে তারাও ভাবছে সিনেমা দেখতে যাবে, ফ্যামিলি নিয়ে দেখতে যাবে। এবং একজন যখন দেখে ভালো বলেন, তার সাথে সাথে কিন্তু আরও অনেকে উৎসাহী হয় ওই সিনেমাটা দেখার জন্য। সেটাই ঘটছে Borbaad এর ক্ষেত্রে, সে তেমনটাই ঘটতে থাকুক। শুধু Borbaad নয়, Borbaad এর পাশাপাশি Daagi, jongli, Chokkor 302, ভালো যত সিনেমা আছে সবগুলোই ভালো চলুক, সবাই দেখুক এবং তৃপ্তি নিয়ে ফেরত আসুক, এটাই আমাদের কাম্য থাকবে। তো আমাদের ভিডিও কেমন লাগলো আপনি অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন আপনার ফ্রেন্ডদের সাথে। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, don't forget to subscribe so that we can provide more information to you like this. Stay safe, ভালো থাকুন।